প্রিয় বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় জালেম শাসক ফেরাউন, তার শক্তি ও রাজত্ব, তার অহংকার, তার জুলুম, নির্যাতন এবং সেই রাজপ্রাসাদের ভিতর থেকে উদ্ভাসিত আলো, হজরত আসিয়া রজিয়াল্লাহু তাআলা আনহায়ের ঈমান ও ত্যাগের কাহিনী। আল্লাহ তাআলা কোরআনে বহু স্থানে ফেরাউনের ঘটনা বর্ণনা করেছেন যেন মানুষ শিক্ষা পেতে পারে। তিনি যেমন বলেছেন, আর ফেরাউনের ঘটনাতেও নিদর্শন রয়েছে যখন আমি তাদের ওপর মহাশাস্তি প্রেরণ করেছিলাম। ফেরাউন ছিল মিশরের বাদশাহ। মিশর তখন ছিল সভ্যতার অন্যতম কেন্দ্র। তার ছিল বিশাল সেনাবাহিনী, দালান কোঠা, সম্পদ এবং অগণিত দাসদাসী। সে নিজেকে খোদা দাবি করত। কোরআনে তার কথা এসেছে এভাবে, ফাকালা আনা রব্বুকুমুল আ'লা, সে বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। এটাই ছিল ফেরাউনের সবচেয়ে বড় অপরাধ, আল্লাহর একত্ববাদ অস্বীকার করে নিজেকে ইলাহ দাবি করা। সে শুধু নিজেই পথভ্রষ্ট হয়নি, বরং অন্যদেরও বিভ্রান্ত করেছিল। আল্লাহ তাআলা এ সম্পর্কে জানিয়ে দিয়েছেন, সে তার জাতিকে হালকা করে দিল, প্রতারিত করল, ফলে তারা তার আনুগত্য করল। নিশ্চয় তারা ছিল ফাসিক জাতি। ফেরাউন বানি ইসরায়েলকে দাস বানিয়ে রেখেছিল। তাদের পুরুষ সন্তানদের হত্যা করত এবং মেয়েদের জীবিত রাখত। এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তারা তোমাদের ছেলেদের হত্যা করত এবং তোমাদের নারীদের জীবিত রাখত। এতে তোমাদের রবের পক্ষ থেকে কঠিন পরীক্ষা ছিল। ফেরাউনের এই অত্যাচারের কারণ ছিল তার ভয়, যাতে মুসা আলাইহি সালাতামের জন্ম না হয়। তাই সে নবজাতক ছেলেদের কেটে ফেলত। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্য। মহান আল্লাহ তাআলা তার রসুল মুসা আলাইহি সালাতামকে পাঠালেন। তিনি মুজিজা দেখালেন, লাঠি সাপে পরিণত হওয়া, হাত জ্বলজ্বল করা, নানান নিদর্শন। কিন্তু ফেরাউন বলল, তুমি যদি আমার ছাড়া অন্য কোনো ইলাহ গ্রহণ করো, তবে আমি অবশ্যই তোমাকে বন্দীদের অন্তর্ভুক্ত করব। মুসা আলাইহি সালাতাম তাকে বারবার সত্যের দিকে ডাকলেন, কিন্তু ফেরাউন অহংকারে অটল থাকল। এক পর্যায়ে সে বলল, আমি তো তোমাদের জন্য আমি ছাড়া অন্য কোনো ইলাহ জানি না। এরপর একদিন ফেরাউন তার সব জাদুকরকে ডেকে আনে। তারপর তারা লাঠি ও দড়ি ফেলে, সেগুলো সাপে পরিণত হয়। কিন্তু আল্লাহর হুকুমে মুসা আলাইহি সালাতামের লাঠি সব গিলে ফেলে।
এই দৃশ্য দেখে জাদুকররা সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যায়। তারা ঘোষণা করে, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। তারা বলল, আমরা বিশ্বজগতের রবের প্রতি ঈমান এনেছি যিনি মুসা ও হারুনের রব। প্রিয় বন্ধুরা, এবার আসি ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের দিকে। তিনি ছিলেন বাদশাহ রায়ান বিন ওয়ালিদের বংশধর, মানে হজরত ইউসুফ আলাইহি সালাতামের সময়ে যে রাজা ঈমান এনেছিলেন তার বংশের মহিলা ছিলেন তিনি। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সৌন্দর্য, বংশ, ধনসম্পদে সব দিকে অনেক উচ্চ, কিন্তু তার অন্তরে ছিল ঈমানের আলো। যখন তিনি জাদুকরদের ঈমান আনা এবং আল্লাহর নিদর্শন দেখলেন, তখন তার অন্তরে ঈমান জেগে উঠল। তিনি গোপনে ইসলাম গ্রহণ করলেন। পরে একদিন সাহস করে ফেরাউনকে বললেন, আমি সেই আল্লাহর ওপর ঈমান এনেছি যিনি আমার, তোমার এবং সমস্ত জগতের রব। ফেরাউন তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তিনি ঈমান ছাড়লেন না। তখন ফেরাউন নির্মম অত্যাচার শুরু করল। তাকে মাটিতে শুইয়ে হাত পায়ে পেরেক ঢুকিয়ে দিল, তার বুকের ওপর ভারী পাথর রাখা হলো, রোদে ফেলে দেওয়া হলো। কিন্তু তিনি বললেন, হে আল্লাহর দুশ্মন, তুমি আমার দেহের ওপর ক্ষমতা পেতে পারো, কিন্তু আমার অন্তর আল্লাহর হাতে। আমার প্রাণ ও ঈমান আল্লাহর দিকে আরও বাড়বে। এই সময় তিনি দোয়া পড়লেন, হে আমার রব, তুমি আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর বানিয়ে দাও, আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে মুক্ত করো এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে রক্ষা করো। অবশেষে ফেরাউন তার ওপর একটি বিশাল পাথর নিক্ষেপ করার হুকুম দিল, আর এভাবেই তাকে হত্যা করে দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বের মহিলাদের মধ্যে চারজন সবচেয়ে শ্রেষ্ঠ এবং সম্মানিতা। একজন হচ্ছেন মারিয়াম বিনতে ইমরান, আর একজন হচ্ছে আসিয়া বিনতে মুজাহিম, আর একজন হচ্ছে খাদিজা বিনতে খুলাইলিদ এবং আরেকজন হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই নারীদের একজন যিনি জান্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মর্যাদা লাভ করবেন। তো বন্ধুরা, অবশেষে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করলেন। সমুদ্রের মধ্যে সে ও তার সৈন্যরা ডুবে মারা গেল। মৃত্যুর সময় ফেরাউন ঈমান আনতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তা কবুল করেনি। এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, এখন অথচ এর আগে তুমি অমান্য করেছিলে এবং ছিলে বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। ফেরাউনের লাশ এখনও সংরক্ষিত আছে। এটা দিয়ে মহান আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন, পৃথিবীতে যতই শক্তিশালী কোনো রাজা বাদশাহ আসুক না কেন, কেউই স্থায়ী হবে না। সবার পরিণতি কী হবে যদি সে আল্লাহর অবাধ্য হয়।
তো প্রিয় বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর শক্তির সামনে দুনিয়ার কোনো রাজত্ব কিছুই নয়। দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ঈমান চিরস্থায়ী। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমানদার নারী পৃথিবীতে আর নেই। তিনি প্রমাণ করেছেন সত্যের পথে দাঁড়াতে হলে দুনিয়ার ভোগ বিলাস ত্যাগ করতে হয়। আল্লাহ আমাদের আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান দান করুন, আমিন।